নমস্কার বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। ঝুম্পা ফ্যামিলি ব্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পরে ভিডিও দিলাম, এতদিন ধরে শরীরটাও ভালো ছিল না, শরীরটা এখনও ভালো না, তারপরেও ভাবলাম অনেক দিন হয়ে গেছে ভিডিও দেওয়া হয় না, তোমরাও অপেক্ষা করে বসে থাকো, ভিডিও দিচ্ছি না, এর জন্য ভিডিও দিলাম। শরীরটা প্রচণ্ড দুর্বল আর ক্লান্ত। চলো ভিডিওটা শুরু করি। এই দেখো সকালবেলা রান্না বসিয়ে দিয়েছি, চিচিঙ্গা ভাজা করব, আর করব ডাল, মুসুর ডাল করব কাঁঠালের বিচি দিয়ে, আর করব হচ্ছে লোটে মাছ। আজকে এই তিনটে আইটেম করব। আবার ছেলেকে স্কুলে দিতে যেতে হবে, এই একটা কাজ আছে, এর জন্য তাড়াতাড়ি করে রান্না করছি। এই দেখো বাইরে দেখো বৃষ্টির রোদ্দুর, দেখেছো কেমন কড়াভাবে রোদ্দুর পড়ে। এই বৃষ্টি এই রোদ্দুর, এই হচ্ছে এ কদিন ধরে। এই দেখো লোটে মাছটা ভিজিয়ে রেখেছিলাম জলে। লোটে মাছ ছাড়তে এত দেরি লাগে, ফ্রিজে ডিপ ফ্রিজে রাখলে বরফ ছাড়তেই চায় না লোটে মাছের। সেই কখন সকালবেলার থেকে লোটে মাছটা ভিজিয়ে রেখে দিয়েছি, এখনও পর্যন্ত ছাড়েনি। ছেলেটাকে স্কুলেও নিয়ে যেতে হবে, এই কারণে তাড়াহুড়ো তাড়াহুড়ো করছি। আজকে সকালে তেমন কিছু টিফিন করিনি, এর জন্য রান্নার থেকেই ব্লগটা শুরু করলাম। টিফিন তো তেমন একটা কিছু করিনি, এই জন্যই রান্নার থেকে ব্লগটা শুরু করলাম। তা চলো, এই দেখো এত রোদ্দুর, এত রোদ্দুর যে কি বলবো। এই বৃষ্টির রোদ্দুরটা না প্রচণ্ড যেন গায়ে লাগে। এমনি রোদ্দুরের সময় দেখবে এতটা গায়ে লাগে না, কিন্তু এই বৃষ্টির রোদ্দুরটা প্রচণ্ড গায়ে লাগে। এর জন্য ভাবছি, এই দেখো একটা জিনিস দেখাচ্ছি তোমাদের, এই মানি প্ল্যান্টটা গ্যাসের সামনে রেখে পাতাটা দেখো পুড়ে গেছে মানি প্ল্যান্টের, মনে হচ্ছে পাতাটা ফেলেই দিতে হবে। তারপরে এখানে রেখেছিলাম মানি প্ল্যান্টটা, এখানেও কিছুটা রেখেছি, এই একটা রেখেছি এখানে, আর একটা বাইরে রেখেছি। আর দেখো এই হুকগুলো লাগিয়েছি কাপ রাখার জন্য।
কাপ রাখার জায়গা পাই না, এর জন্য হুকগুলো লাগিয়েছি। অনলাইন থেকে অর্ডার দিয়েছিলাম ওই হুকগুলো দিয়ে, তারপরে এখন কাপগুলো ওখানেই ঝুলিয়ে রেখে দিই। চিচিঙ্গাটা প্রায় ভাজাই হয়ে এসছে, একটুখানি নুন হলুদ আর একটু মিষ্টি দিয়ে নামিয়ে দেবো চিচিঙ্গাটা। বেশি ঘেটে গেলে না চিচিঙ্গা খেতে ভালো লাগে না, এর জন্য একটুখানি গোটা গোটা মুখে পড়লে ভালো লাগে বেশ খেতে। আর এই যে চিচিঙ্গাটা ভাজা হয়ে যাওয়ার পর তারপরে ওই কড়াইতে তেল দিয়ে একটুখানি পেঁয়াজ আর কাঁচা লঙ্কা আর হচ্ছে রসুন সব দিয়ে ভালো করে নুন দিয়ে একটু ভালো করে ভেজে নেবো। যখন ভয়েস দিচ্ছি না বন্ধুরা, তখন বাইরে বৃষ্টি হচ্ছে, এর জন্য বৃষ্টির আওয়াজও পাবে আমার ভয়েসে। এর জন্য যখন ভিডিওটা করেছি তখন তার বৃষ্টি হচ্ছে না, কিন্তু যখন ভয়েস দিচ্ছি তখন হচ্ছিলো। এর জন্য প্রচণ্ড পরিমাণে বৃষ্টি হচ্ছিলো, এর জন্য বৃষ্টির আওয়াজও পাবে তোমরা। দেখো পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, লোটে মাছগুলো দিয়ে দিয়েছি। আমাদের না বাড়িতে একটু ঝুরি ভাজা ঝুরি ভাজা টাইপেরই রোস মানে খেতে ভালোবাসে। এই দেখো হঠাৎ করে আবার কারেন্টও চলে গেল, অন্ধকার হয়ে গেছে। দেখো হঠাৎ করে কারেন্টটাও চলে গেল। কারেন্ট যায়নি, হয়তো ওই লাইনে কাজ করছে, এর জন্য হয়তো বন্ধ করে দিয়েছে। আমাদের মিটারটা অনেক দিন ধরে ডিস্টার্ব করছে, নতুন মিটার লাগাতে হবে জানো তো। এর জন্য বারবার করে লোক এসে যাচ্ছে, কিন্তু দেখছে, কিন্তু মিটারটা লাগিয়ে দিয়ে যাচ্ছে না। হয়তো আজকে লাগাবে, এর জন্যই হয়তো লোক এসছে, হুম, এর জন্য কারেন্টটা বন্ধ করে দিয়েছে। যাই হোক, এই যে লোটে মাছটার মধ্যে একটুখানি নুন হলুদ আর হচ্ছে শুকনো লঙ্কা গুঁড়ো দিয়ে ভালো করে কষিয়ে দেবো। যা জল বেলা লোটে মাছ থেকে প্রচণ্ড পরিমাণে জল বেরোয়, যার জন্য করতেও অনেকটা সময় লাগে। এই জন্য গ্যাসটা পুরো হাই করে দিয়েছি। এবার তারপরে লোটে মাছটা করে তারপরে ছেলেকে নিয়ে যাব স্কুলে। এই দেখো লোটে মাছটা ঘেটে গেছে পুরো, কিন্তু জলটা শুকায়নি, জলটা শুকাতেই লাগবে সময়। এর জন্য জলটা শুকাক, তত সময় ডালটাও সিদ্ধ হয়ে গেছে। এই দেখো কাঁঠালের বিচিগুলোও দিয়ে দিয়েছি। এবার দিয়ে দেবো ডালটা ফোড়ন। এই ডালটা না আমি কালো জিরা ফোড়ন আর শুকনো লঙ্কা দিয়ে করি। তোমাদের একটা জিনিস দেখাবো, চলো। এই দেখো একটা ইঁদুর ধরা পড়েছে, দেখেছো আঠাতে কয়টুখানি ইঁদুরটা ধরা পড়েছে। অনেক ইঁদুর আছে ঘরের মধ্যে, জানো না বন্ধুরা। এর আগের দিন অনেকগুলো ইঁদুর পড়েছে, আজকে আবার এইটা পড়েছে। আর সকালবেলা তখন আর ছেলেকে স্কুল দিতে গিয়ে আর ভিডিও করা হয়নি, তারপরে এসে অনেক কাজ ছিল। আবার বিকালবেলার থেকে ভিডিওটা শুরু করলাম।
ছেলেকে স্কুল থেকে নিয়ে এখন যাচ্ছি পড়তে দিতে। দেখো সকালবেলা কত রোদ্দুর ছিল, এখন দেখো বৃষ্টি আর কালো করে এসছে, অন্ধকার করে। এরকমই হচ্ছে যে সকালবেলা রোদ্দুর আর বিকালবেলা করে বৃষ্টি হচ্ছে। এর জন্য ছাতা নিয়ে দুই মা আর ছেলে মিলে বেরিয়ে পড়েছি। ছেলেকে দিয়ে এসে বাড়িতে এসেছি। এই দেখো কি অবস্থা, ওয়েদার কালো করে অন্ধকার করে এসছে, বৃষ্টি পড়ছে। এখনও রান্না আছে, করব রুটি আলুর তরকারি। ও বাবা আর ও খাবে, মানে আমার ছেলে আর ওর বাবা খাবে রুটি আলুর তরকারি। আর আমার জন্য করব একটু চিকেন স্যুপ, কেননা আমি একটু ডায়েট ডায়েট করছি, অল্প স্বল্প করেই করা আরম্ভ করছি ডায়েটটা। দেখি যদি একটু ওজনটা কমাতে পারি, ওজনটা না অনেকটা বেড়ে গেছে, এর জন্য ভাবছি একটু ডায়েট করবো। এর জন্য রাত্রিবেলা শুধু আমি চিকেন স্যুপই খাই, আর কিছু খাই না, আর একটা পাউরুটি। তোমরা যদি বলো তোমাদের সঙ্গেও ডায়েট চার্টটা শেয়ার করব, কি কি ডায়েট করছি আমি। আমি নিজের থেকে করছি না বন্ধুরা, আমি ডায়েটিশিয়ান দিয়েই করছি। তাও যদি তোমরা চাও ডায়েটের চার্টটা আমি তোমাদের শেয়ার করব, তোমরা কমেন্টে বলো, তাহলে শেয়ার করে দেবো। যাই হোক, এখানে দেখো পেঁয়াজ সাদা তেলের মধ্যে অল্প একটু সাদা তেলের মধ্যে পেঁয়াজ কুচি আর নুন আর একটুখানি হচ্ছে রসুন ভালো করে গ্রেটারে গ্রেট করে নিয়েছিলাম, সেটা দিয়ে ভালো করে পেঁয়াজটা আর রসুন দিয়ে ভেজে নেবো ভালো করে। দেখো রসুনটাও দিয়ে দিয়েছি, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে নিচ্ছি। নিয়ে একটুখানি পেঁয়াজটা মজে যাক, তারপরে দেবো সবজিগুলো। সবজিগুলো কাটা হয়ে গেছে, সব কেটেই রেখেছি সবজিগুলো। যেহেতু করতে বেশিক্ষণ লাগবে না, কিন্তু আবার ছেলেকে পড়তে দিয়ে এসেছি তো আনতে যেতে হবে, এই একটা চিন্তা, এই জন্য তাড়াহুড়ো তাড়াহুড়ো করে করছি। এই দেখো সব সবজিগুলো কেটে রেখেছি, মনে হয় সব হবে না, আবার বন্ধ করেই আমাকে যেতে হবে। চোকলাগুলো তুলে নি, ভাবলাম ওইটা পেঁয়াজটা ভাজা হচ্ছে তত সময় এখানে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে, একটুখানি তো রান্নাঘর, তার মধ্যে ছড়িয়ে ছিটিয়ে থাকলে কাজও করা যায় না। এর জন্য পেঁয়া সব চোকলাগুলো একটা ঝুড়ির মধ্যে তুলে নিচ্ছি, তুলে নিয়ে তারপরে কাজ করবো। কেননা এই জায়গাটা পরিষ্কার হয়ে গেলে না একটু দাঁড়িয়ে একটুখানি নাড়াচাড়াও যায়, সবজি মানে গ্যাসে যা বসানো থাকে সুবিধাও হয়। এর জন্য সবসময় না আমি চেষ্টা করি যাতে রান্নাঘরটা পরিষ্কার করেই আমি কাজ বাজ করতে চাই পারি। আর এইদিকে দেখো সব সবজি কেটে নিয়েছি, পেঁয়াজ, এই ক্যাপসিকাম, গাজর, পেঁপে আর হচ্ছে বিনস। তোমাদের কাছে যদি আরও সবজি থাকে তোমরা আরও দিতে পারো সবজি। আমার ঘরে এইটুখানি ছিল, আমি এইটুখানি দিয়েছি। দিয়ে ভালো করে একটুখানি নাড়িয়ে চাড়িয়ে নেবো, বেশিক্ষণ সিদ্ধ করবো না, আবার একদম সিদ্ধ হয়ে গেলে ভাল লাগে না খেতে, এর জন্য জলেই ফুটে সিদ্ধ হয়ে যাবে। আর এইদিকে দেখো মাংসগুলো দিয়ে দিচ্ছি, বেশি একটা মাংস নেই কিন্তু জানো তো, আমাদের সলিড চিকেন আনে তো, ওই আমার বাচ্চাগুলোর জন্য আনে অনেক সময়, এর জন্য তার হাড়গুলো বেঁচে যায়, সেইগুলোই রেখে দিয়েছিলাম এই সেতে দেওয়ার জন্য। আর দু তিনটে মাংসের টুকরোও আছে, দিয়েই স্যুপটা করছি। স্যুপটা আসলে আমার জন্যই করছি, কিন্তু ভাগ বসাবে সবাই। আমার ছেলে, আমার বর সবাই খেতে খুব ভালোবাসে। ওই পাউরুটি বাটার দিয়ে ভেজে দিই আর এই চিকেন স্যুপ দিয়ে খেতে খুব ভালোবাসে। আমার বর তো সকালবেলাই বলবে আমাকে দাও আমি খাবো চিকেন স্যুপ দিয়ে পাউরুটি দিয়ে। আর আমার ছেলে তো বলেই রেখেছে পরের দিন রাত্রিবেলা খাবে। যাই হোক, এই যে এদের জন্য আটাও মাখতে বসে গেছি। আটাটা মেখে কৌটোর মধ্যে ঢুকিয়ে রাখবো, কেননা পুরো আটা তো লাগবে না, আমি বেশি করেই মেখে রাখি যাতে পরের দিন আর মাখতে না হয়, দু তিন দিন যাতে চলে যায়। গরমকাল বলে দু তিন দিন জন্য মেখে রাখি। এ দেখো জলও দিয়ে দিচ্ছি, কিন্তু আর সময় হবে না মনে হচ্ছে না, আর সময় হবে। আর আগের দিনের একটু স্যুপ স্টু করেছিলাম, সেটাও চিকেন স্টুটা করেছিলাম, সেটাও একটুখানি বেঁচেছিলো, সেটাও দিয়ে দিয়েছি। আর দিয়ে দিচ্ছি একটু গোলমরিচ, দিয়ে ভালো করে নাড়িয়ে চাড়িয়ে এটাকে ফুটাবো। তারপরে কর্নফ্লাওয়ার গুলে নেবো, কর্নফ্লাওয়ার গুঁড়ে ওটার মধ্যে দিয়ে দেবো। অল্প কর্নফ্লাওয়ার দেবো, বেশি দেবো না। এই হচ্ছে স্যুপ করবো। তা চলো বন্ধুরা, আবার ছেলেকে আনতে যেতে হবে। আজকে ভিডিওটা এখানেই শেষ করলাম, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে। আমার ভিডিও যদি ভালো লাগে তাহলে লাইক শেয়ার কমেন্ট করে দেবে, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেবে। তা চলো আজকের মতো এই পর্যন্ত, টাটা। আবার দেখা হবে পরের একটা ব্লগে। Tata, bye bye.